নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আবারও একটা নতুন recipe নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আর আমার এই recipe টি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন তাহলে recipe টি শুরু করি। দেখুন কত সুন্দর হয়েছে। আর বাচ্চাদেরকে এভাবে যদি সবজি খাওয়ানো হয় তাহলে দেখবেন তারা মনের আনন্দে খেয়ে নেবে। আর এইরকম করে সবজি বানিয়ে টিফিনে দিলেও দেখবেন টিফিন বক্স একদম ফাঁকা করে ফিরে আসবে। আর কি কি মশলা দিয়ে বানালাম চলুন তাহলে দেখে নিই কী মশলা দিয়েছি আর কি বানিয়েছি। প্রথমে মশলাটা আমি রেডি করে নেব, তাই কড়াইটা গরম করতে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই চামচ, ছোটো চামচে দুই চামচ জিরা। আমার আজকের recipe টি রুটি বা পরোটা দিয়ে কিংবা গরম ডাল ভাতের সাথেও দারুণ লাগবে কিন্তু। এরপর জিরাটা একটু গরম হয়ে গেলে তখন দিয়ে দেব সর্ষে, কারণ সর্ষে ভাজতে খুব বেশি সময় লাগে না, জিরাটা একটু সময় লাগে। তারপর এক চামচ মৌরি দিয়ে দিচ্ছি, মৌরিটা একটু বেশি দিলাম। তারপর দুটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ছোটো বাচ্চাদের টিফিনে হলে একটা লঙ্কা দেবেন কিংবা নাও দিতে পারেন, তাহলে সেই জায়গায় গোলমরিচও দিতে পারেন। এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে রেসিপিটা দেখাচ্ছি। ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এটা একটু চটপট করা পর্যন্ত গরম করে আমি একটা হামালদিস্তায় নিয়ে নিয়েছি। মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, আমি কিন্তু আজ হামালদিস্তাতেই করব। আর তেজপাতা আর লঙ্কা সবই দেখুন খুব সুন্দর করে গরম করে নিয়েছি আর খুব সুন্দর করে গুঁড়ো করে নেব। মনে হচ্ছে খুব ভালো গুঁড়ো হয়ে গেছে। এরপর একটু ঘুরিয়ে আরও একটু ভালো করে গুঁড়ো করে নিই, কারণ তেজপাতাকে হামালদিস্তায় গুঁড়ো করা খুবই কষ্টকর। মনে হচ্ছে দেখুন খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। আমার একটু চিন্তা হচ্ছিল তেজপাতাটা ঠিকঠাক গুঁড়ো হবে কি না, কিন্তু তেজপাতাও দেখুন সুন্দরভাবে সব গুঁড়ো হয়ে গেছে। একদম মিহি পেস্ট না হলেও একটু দানা দানা হলেও কিন্তু এই তরকারিটায় কিংবা এই recipe তে ভালো লাগবে। এরপর চলে এসেছি আমি সবজি কাটতে। এখানে আমি দুশো গ্রামের মতন কাঁকরোল নিয়ে নিয়েছি। আর এই বছরে এই প্রথম আমি কাঁকরোল রান্না করছি।
কাকরোল এখানে দুশো গ্রাম আছে। এরপর কাঁকরোলটাকে আমি কেটে নেব। কাঁকরোলটা যেহেতু আমি খোসাটা বাদ দেব না, তা একটু জলে ভিজিয়ে নিচ্ছি। আর কাঁকরোলের গায়ে তো প্রচুর নোংরা থাকে, যেহেতু চাষের নয় আবার কেনা, ট্রেনে বাসে বিশেষ করে সবজির বস্তাগুলো দেখবেন বাথরুমের দিকে নিয়ে আসে, তাই সবজিগুলোকে খুব পরিষ্কার করে জলে পনেরো মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে নিলে আর যতটা সম্ভব খোসাকে বাদ দিয়ে রান্না করলে ভালো হয়। তাই আমি জলে ভিজিয়ে রাখছি আর হাতে করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আরও আমি দু তিনবার জল টল পাল্টে আমি এটাকে পরিষ্কার করে নিয়েছি। এরপর কেটে ফেলি চলুন। প্রথমে আমি দুইটা সাইড কেটে নেব, তারপর আমি অর্ধেক করে নিই, গোল গোল করে পাতলা করে কেটে নেব। এরপর দেখুন আমি এইখানে আমি ডিজাইনটা করে নিচ্ছি ঠিক এই রকম করে। কাকরোল একটু তিতো হয়, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর, ভাজলে এত সুন্দর গন্ধ ছাড়ে। কাকরোলকে তো আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে ঘি করলাও বলে। খুব সুন্দর খেতে লাগে যখন ভাজা হয় মুচমুচে করে। তা ছোটো বাচ্চাদেরকে একটু ডিজাইন করে দিলে তারা একটু পছন্দ করে, কালারফুল ডিজাইন এইরকম খাবার। তাই আমি একটু ডিজাইন করে কাঁকরোলগুলো একটু ধৈর্য ধরে কেটে নিচ্ছি। ঠিক দেখুন এই রকম করে আমি সবগুলো কেটে নেব। আমার এই recipe টি যেসব বন্ধুরা দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। ঠিক এরকম স্টারের মতন করে আমি সবগুলোকে কেটে নেব। মাঝে দু একটা গোল রাখবো, তাহলে স্টারের মাঝে গোলগুলো দেখতে ভালো লাগবে। সবগুলোই দেখুন আমি কেটে নিয়েছি, কত সুন্দর লাগছে তারার মতন। নুন, নুনটা কিন্তু এখন দেয়া চলবে না, নুনটা কিন্তু আমি শেষে দেবো, তাই সেইটাই আমি আপনাদের জানিয়ে দিলাম। নুন দিলে এর থেকে জল কেটে যাবে, দিলে আর মশলাগুলো মাখানো যাবে না। এরপর যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিচ্ছি।
তারপর একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা না চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন। এরপর চাট মশলা দিয়ে দেব। তারপর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আগে মশলাগুলো খুব ভালো করে কাঁকরোলের গায়ে মাখিয়ে নেব। আর ওই দিকের বাটিতে আমি যে টুকরোগুলো বের করে রেখেছিলাম সেইগুলো একইভাবে ভেজে নেব। এরপর শেষে আমি নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আমি এক মিনিট রেখে দেবো। দিলে কি হবে, কাঁকরোল থেকে জল ছাড়তে শুরু করবে, তাহলে মশলাগুলো আরও সুন্দরভাবে কাঁকরোলের গায়ে আটকে যাবে। এটা ততক্ষণ থাক, চলুন কড়াইটা গরম করতে দিই। আর কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি চা এক চামচ। তেলটা ভালো করে গরম হোক। এদিকে দেখুন কাঁকরোল থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে, একটু জল জল ভাব এসেছে। এখন আমি এর উপরে দিয়ে দেবো এক চামচ বেসন, যাতে মশলাগুলো কাঁকরোলের গায়ে সুন্দরভাবে আটকে থাকে। তেল দিলেও হয়, কিন্তু তাহলে তেলের পরিমাণটা খুব বেশি হয়ে যাবে। তাই আমি বেসন দিয়ে, আর আপনারা চাইলে এর উপরে চালের গুঁড়ো দিতে পারেন, তাহলে সেটাও আরও মুচমুচে হবে। তবে চালের গুঁড়ো দিলে চালের গুঁড়োটা ভাজার সময় ছেড়ে যায়, তাই বেসন দিলে খুব সুন্দরভাবে আটকে থাকবে। দেখুন কত সুন্দর বেশ কাঁকরোলের গায়ে মশলাটা আটকে আছে, আর দেখতেও কত সুন্দর হয়েছে। এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে দিলে আরও সুন্দরভাবে মাখানো হয়ে যাচ্ছে। ওদিকে আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি বিছিয়ে ভেজে নেব। সকালে যদি টিফিনের সঙ্গে এভাবে ভেজে দিতে হয়, তাহলে রাত্রের দিকে কাঁকরোলটা কেটে তারপর ফ্রিজে রেখে দিলে ভালো ভালো থাকবে, কিংবা ঝুড়িতে রেখে দিলেও, ফ্রিজের বাইরে ঝুড়িতে রেখে দিলেও ঠিক থাকবে। সকালের দিকে উঠে মশলাটা মাখাতে হবে। মশলা টশলাগুলো রেডি করে রাখা যেতে পারে। আমি এটাকে দু মিনিট ভেজে নিলাম, এরপর উল্টে দিচ্ছি। দেখুন একটা পিঠ ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, মিডিয়ামের থেকেও নিচে রাখতে হবে। লোয়ে রাখলে ভালো হয়, লো মিডিয়াম করে ভেজে নিতে হবে। আমি আরেকবার উল্টে দেব, উল্টে আবারও এক মিনিট ঢেকে রেখে দেবো, তাহলেই ভাজা হয়ে যাবে।
সবগুলোই আমি খুব সুন্দরভাবে উল্টে দেব। কড়াটাকে আমি ঘুরিয়ে দিয়েছি যাতে তেলটা সব জায়গায় সমানভাবে পৌঁছায়। আবারও ঘুরিয়ে আমি সবগুলো সমানভাবে উল্টে দিচ্ছি। সবগুলো উল্টানো হয়ে গেছে। এরপর আমি এটাকে আবারও ঢেকে দেব এক মিনিটের জন্য। দেখুন সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচকে বাড়িয়ে আমি একটা টিস্যু পেপারের উপরে তুলে নিচ্ছি। টিস্যু পেপার না থাকলে এরকম সাদা কাগজের উপরে তুললেও দেখবেন অনেকটা তেল শুষে নেয়। এইভাবে তুলে নিলেও কাঁকরোলের গায়ে দেখবেন কোনো তেল আটকে থাকবে না। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর যে ছোট ছোট টুকরোগুলো ছিল সেগুলো ওই মশলা মাখিয়ে আমি ভেজে নেব। একই রকম পদ্ধতিতে আমি মশলাটা মাখিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, তারপর বেসন দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। এই ছোট ছোট টুকরোগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। এরকম ঝুড়ো ঝুড়ো করেও ভাজে ভেজে দেখবেন খুব সুন্দর। আর এই যে দেখুন আমার ডিজাইনে কাঁকরোল ভাজা, আমার স্টার কাঁকরোল ভাজা রেডি। দেখুন ডিজাইনটা কিন্তু অক্ষত রয়েছে আর খুব সুন্দরভাবে তেলটাও শুষে নিয়েছে। এই রকম recipe থাকলে রুটি বা ভাতের সাথে আর কিছু লাগবে না। এইরকম কাঁকরোল ভাজা, তার সাথে দুখানা রুটি টিফিন বা লাঞ্চ বক্সও দেওয়া যেতে পারে। দেখুন একটা তুলে দেখাচ্ছি, আর দেখুন কতটা মুচমুচে হয়েছে আর সেদ্ধ হয়ে গেছে কত সুন্দর।